অনেক দিন থেকে কোথাও ঘুরতে যাই না, আর আমার তো ঘুরতে খুব ভালো লাগে, তাই অনেক কান্নাকাটি করার পর ফাইনালি যাচ্ছি ঘুরতে। কোথায়? আমাদের সেই পুরনো ডেস্টিনেশন গাজলডোবা। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন গাজলডোবা পুরো ফাঁকা ছিল, তাই একটু শান্তিতে ঘুরেছিলাম। গাজলডোবায় আমি এতবার ঘুরেছি যে কি আর বলবো, এখানে নতুন করে আর দেখার মতো কিছুই নেই। তাই সেখানে কিছু ফুলের গাছ দেখতে পেয়ে আমি চলে গিয়েছিলাম, যদি কোনো চারা গাছ পাই তো নিয়ে নিব। কিছুদিন থেকে আমার নতুন শখ হয়েছে, আমি নানা রকম ফুলের গাছ খুঁজি আর লাগাই। অনেক খোঁজাখুঁজির পরেও কোনো গাছ পাইনি। গাছ না পাওয়ার ফলে শেষে আমাকে দিচ্ছিল একটি ফুল, যে গাছ তো পেলাম না, ফুলটাই নাও। আসলে ওইসব কিছুই না, আমাদের টাইম কাটছিল না, তাই এইসব করে আমরা টাইম পাস করছিলাম। তো কিছু দূর যেতে যেতেই আবার দেখ চোখে পড়লো একটা পেয়ারা গাছ। তারপরে ভাবলাম যে যাক, ফুল গাছ তো আর কপালে জুটলো না, তো যদি পেয়ারা পাই। তো পেয়ারা গাছের দিকে তাকাতে দেখি সব পেয়ারা ছোট ছোট, তাই সেগুলো আর পারলাম না। এবার আমরা এই রাস্তা দিয়ে ঘুরছিলাম ঘুরছিলাম, তাছাড়া তো আর কোনো কাজ নেই। আর দেখছিলাম যদি কোনো ছোট ছোট গাছ পাই ফুলের। তারপর এখানে আসলাম, এসে দেখি এগুলো ছোট ছোট কিসের যে গাছ, আমি গাছ চিনি না। তো গাছগুলো খুঁজতে খুঁজতে দেখি গাছের ওপরে বসে আছে একটি সুন্দর ফড়িং। আমি সেই ফড়িংটার ভিডিও করছিলাম, আর আরেকজন পেছন থেকে আমার ভিডিও করছিল। কি বাজে লাগছিল দেখতে, কি বাজেভাবে বসেছিলাম। যাই হোক, অনেক মজা হয়েছে। তারপর কানের মধ্যে ফুল গুঁজে একটু ঢং করে সুন্দর প্রমাণ করছিলাম নিজেকে। এরপর অনেক মজা, অনেক টাইম পাস করার পর চলে গিয়েছিলাম আমার ফেভারিট খাবার ফুচকা খেতে। ফুচকা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। একবারে পঞ্চাশটা আমি অনায়াসে খেয়ে নিই। তো ফুচকা খাওয়ার পর তারপর খেয়েছিলাম চাট, অনেক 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 টেস্টি ছিল এই চাট। চাট খাওয়ার পরেও মন মানে না, যেহেতু আমরা পেটুক। তারপর গিয়েছিলাম আনারস মাখা খেতে। দুজনে মিলে অনেক মজা করলাম, একসাথে আনারস মাখা খেলাম, খেয়ে টেয়ে তারপর চলে যাচ্ছিলাম বাড়ি। আর এদিকে যখনই বেরিয়েছি গাজলডোবা থেকে দেখি আকাশ পুরো মেঘলা হয়ে গেছে। আমরা যখন বেরিয়েছিলাম বাড়ি থেকে তখন ছিল খুব রোদ, তাই আমরা ছাতাও আনিনি সাথে করে। তো কিছু দূর যেতে না যেতেই নামলো প্রচুর জোরে বৃষ্টি। এবার বৃষ্টি নামার পরে আমরা একটা দোকানে কিছুক্ষণ বসেছিলাম। অনেকক্ষণ বসে থাকার পর তারপর বৃষ্টি থামলো। বৃষ্টি থামতে না থামতেই আমরা আবার বেরিয়ে পড়েছি। তো বেরিয়েই কিছুটা দূর যেতে না যেতে আবার নেমেছিল বৃষ্টি মুষলধারে। এত জোরে বৃষ্টি আর কি বলবো। তখন আমরা আর কোনো জায়গা না পেয়ে পাশে একটি মন্দির ছিল, মায়ের মন্দির, তো সেই মন্দিরেই আমরা আশ্রয় নিয়েছিলাম। যেহেতু বৃষ্টির সাথে হাওয়াও হচ্ছিল, তাই আমাদের ঠান্ডাও লাগছিল প্রচুর। তাই আমরা ডিসাইড করলাম যে এরপর বৃষ্টি থামলে আর কোথাও দাঁড়াবো না, সোজা বাড়ি চলে যাব। যদি রাস্তায় বৃষ্টি নামে তবুও কোথাও দাঁড়াবো না। সকালের রোদটা দেখে ভাবতেও পারিনি যে এই পরিমাণ বৃষ্টি হবে। প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়ে থাকার পর তারপরে বৃষ্টি থেমেছিল। আর বৃষ্টি থামার সাথে সাথে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো।